বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Migratory Mind আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রত্যেকটি মধ্যবিত্ত ছেলেরই স্বপ্ন থাকে একটি royal enfield মোটরসাইকেল কেনা। আমিও ছোটোবেলা থেকেই সেই স্বপ্নই দেখতাম, কিন্তু বাস্তবায়িত হয়ে ওঠেনি অর্থের কারণে। অবশেষে চাকরি পেয়ে নিজের উপার্জনের কষ্ট করে জমানো অর্থ দিয়ে বুকিং করেই ফেললাম এবং 3 মাস পর সেই মহেন্দ্রক্ষণে এসে পৌঁছলাম। ছোটোবেলার স্মৃতিগুলো ভেসে আসছিল আর আমি আবেগপ্রবণ হয়ে পড়ছিলাম, কারণ ছোটোবেলা থেকেই মোটরসাইকেলে চড়ে ভারত ভ্রমণের একটা সুপ্ত ইচ্ছা বরাবর ছিলই। বন্ধুরা, আমার পছন্দের বিষয়বস্তুই হলো পুরো ভারতবর্ষের কোনায় কোনায় ঘুরবো মোটরসাইকেল নিয়ে এবং সেইগুলি তথ্যচিত্ররূপে আমি আমার ইউটিউব চ্যানেলে তুলে ধরবো দর্শকদের সামনে। অবশেষে সেই বহু প্রতীক্ষিত মহেন্দ্রক্ষণে এসে উপস্থিত হলাম এবং শেষমেশ নিয়েই নিলাম কর্মজীবনের সঞ্চয়ের অর্থ দিয়ে কেনা বহু চর্চিত প্যারালাল টুইন 650 cc ইঞ্জিনের royal Enfield super meteor 650। সকাল সকালই আমার কাছের বন্ধু অর্চিতকে নিয়ে আমি পৌঁছে গেছিলাম শ্রীরামপুরের রয়্যাল এনফিল্ডের শোরুম কেজিএন অটোমোবাইলস এবং সেখানে যাবতীয় ডকুমেন্টেশন সেরে অবশেষে গাড়িটি পেলাম এবং যে আনন্দ আমি উপলব্ধি করলাম তা ভাষায় বর্ণনা করা অকল্পনীয়। হুগলি জেলায় অনেকগুলোই রয়্যাল এনফিল্ডের শোরুম বা ডিলার আছে, কিন্তু শ্রীরামপুরের এই কেজিএন অটোমোবাইলসের গাড়ির সম্ভার, আতিথেয়তা আমাকে মন্ত্রমুগ্ধ করে দিয়েছে। বন্ধুরা, একটা কথা বহুল প্রচলিত আছে না, যে four wheeler moves your body বা two wheeler moves your soul. এই কথাটা আমার ক্ষেত্রে পুরোপুরিভাবে প্রযোজ্য। বন্ধুরা, যারা বাইক প্রেমী তাদের মধ্যে আমি অন্যতম, কারণ আমি মনে করি একটা ফোর হুইলার করে একটা জায়গায় ভ্রমণ করা যে আনন্দ, তার থেকে টু হুইলার করে সেই জায়গাটা এক্সপ্লোর করা আমার কাছে তার আনন্দ গ্রহণযোগ্যতা আরও বেশি। বন্ধুরা, আমার কাছে প্রাইসলেস মোমেন্ট কি হলো জানেন? A full tank petrol, a highway and my motorcycle. বন্ধুরা, সর্বশেষে আপনাদের সামনে আমি আর একটা কথা বলতে চাই যে ভ্রমণে বেরিয়ে পড়ুন, সময় অতিবাহিত না করে ভ্রমণ করুন।
হয়তো আপনার বয়স এখন আছে ভ্রমণ করার, কিন্তু আপনি পেরে উঠছেন না। হয়তো আবার এমনও হতে পারে যখন আপনার ভ্রমণ করার ইচ্ছা জাগবে তখন আপনার হাতে হয়তো বয়সই থাকবে না। তাই সময় অতিবাহিত না করে ভ্রমণ করুন, এতে আপনি এবং আপনার পরিবার সুস্থ সবলভাবে জীবনযাপন করতে পারবেন। সবাইকে নমস্কার জানিয়ে আমি আজ এই তথ্যচিত্রটি এখানেই সমাপ্ত করলাম। নমস্কার, সবাই আপনারা ভালো থাকবেন।